সুপ্রিয় দর্শক, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে কেন্দ্র করে চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারীদের হাতে চট্টগ্রামের আইনজীবী হত্যাকাণ্ডের পর বাংলাদেশে যতটা না অস্থিরতা সৃষ্টি হয়েছে, যতটা না বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং যতটা অস্থিরতা সৃষ্টি হওয়ার কথা, যতটা বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার কথা, তার কানাকড়িও হয়নি। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি যে এই চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার ও চিন্ময় কৃষ্ণ দাসের হাতে, দাসের অনুসারীদের হাতে একজন আইনজীবী হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পর আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত যে আচরণ করছে, এই আচরণ একেবারেই অদ্ভুত ও অস্বাভাবিক। এটি কোনোভাবেই প্রতিবেশী সুলভ আচরণ নয়, কোনোভাবেই সভ্য আচরণ নয়। তারা ত্রিপুরার রাজধানী হায়দ্রাবাদে আমাদের যে সহকারী হাইকমিশন অফিস আছে, সেই সহকারী হাইকমিশন অফিসে হামলা চালিয়ে ভাঙচুর করেছে, লুটপাট করেছে, যেটি কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত ও জেনেভা কনভেনশন অনুযায়ী কূটনৈতিক শিষ্টাচার, সেই শিষ্টাচার বহির্ভূত, আইনত দণ্ডনীয় অপরাধ। ভারত শুধু এতেই ক্ষান্ত হয়নি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন পাঠানোর একটি অদ্ভুত আর্জি জানিয়েছেন এবং পশ্চিমবঙ্গের হাসপাতালগুলো বাংলাদেশের রোগীদের চিকিৎসা বন্ধ করে দিয়েছেন। আসলে এগুলো অস্বাভাবিক কিছু নয় ভারতের জন্য। আমরা দেখেছি যে আমাদের বুয়েটের আবরার হত্যাকাণ্ড ঘটার পিছনে যে কারণটি ছিল, সেই কারণটি হলো ভারতীয় আধিপত্যবাদ। আবরার শুধু নরেন্দ্র মোদীর সমালোচনা করে, নরেন্দ্র মোদী ও বিজেপির আধিপত্যবাদের সমালোচনা করে একটা স্ট্যাটাস দিয়েছিলেন মাত্র। সেই স্ট্যাটাসের কারণে আবরারকে হত্যা করা হয়েছে।
আমরা দেখেছি 5 অগাস্টের পর ভারত অদ্ভুত আচরণ শুরু করে দিয়েছে। কারণ 5 অগাস্টের পর বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, সেই সরকার চাচ্ছে বাংলাদেশ আত্মসম্মানবোধ, মর্যাদাবোধ নিয়ে বেঁচে থাকুক। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি ভারতের প্রতি, তারা ৭১ সালে আমাদের সহযোগিতা করেছে আমাদের স্বাধীনতা অর্জনের ক্ষেত্রে, আমরা তাদের প্রতি চিরকৃতজ্ঞ থাকব। কিন্তু স্বাধীনতা ও সার্বভৌমত্বের ক্ষেত্রে জাতি হিসেবে আত্মমর্যাদাবোধ ও সম্মান নিয়ে বাঁচার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার এবং যে ছাত্র জনতা আন্দোলন সংগ্রাম করে বিপ্লব করে নতুন সরকার গঠন করেছে, তারা চাচ্ছে বাংলাদেশ আত্মমর্যাদা ও সম্মান নিয়েই থাকুক। স্বাধীনতা ও সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো ধরনের হুমকি, কোনো ধরনের হানিকর কাজই যেন কোনো আধিপত্যবাদী রাষ্ট্র করতে পারে না, এই চিন্তা পোষণ করছে এবং এর এক্সপ্রেশন ঘটানোর চেষ্টা করা হচ্ছে কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে। এটি মূলত ভারতকে খারাপ লেগেছে, যার কারণে তারা এই অদ্ভুত, অস্বাভাবিক, শিষ্টাচার বহির্ভূত অসভ্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আমরা বিগত এক দশক ধরে দেখছি নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি সরকার কিভাবে ভারতীয় উপমহাদেশে অস্থিরতা সৃষ্টি করেছে। ধর্মের নামে সংখ্যালঘু সম্প্রদায়কে বিভিন্নভাবে নির্যাতন করা থেকে শুরু করে তাদের উপাসনালয় ভেঙে মন্দির নির্মাণ থেকে বিভিন্নভাবে সংখ্যালঘুদের নির্যাতন করা হয়েছে। নরেন্দ্র মোদী ও তার নেতৃত্বে থাকা বিজেপি ভারতীয় উপমহাদেশে যে অস্থিরতা সৃষ্টি করেছে, এই অস্থিরতা উপমহাদেশের অন্য অন্য জায়গায়ও ছড়িয়ে পড়েছে। আমি মনে করি যে ইসকন সমর্থকরা ধর্মচর্চা করতে গিয়ে যে উগ্রতা দেখিয়েছে, যে নৈরাজ্য সৃষ্টি করেছে, যে হত্যাকাণ্ড সংগঠিত করেছে, এটি বিজেপি ও নরেন্দ্র মোদীর 10 বছরের অস্থিরতারই ফসল।
সুপ্রিয় দর্শক, আসুন আমরা কোনো ধরনের ফাঁদে পা না দিয়ে জাতীয় ঐক্য গড়ে তুলি। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশের প্রতিজন নাগরিক কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ধরনের ষড়যন্ত্রকে রুখে দেই। দিন শেষে আমরা সবাই বাংলাদেশের নাগরিক। বাংলাদেশ আমাদের মাতৃভূমি, আমাদের বাঁচা মরা, আমাদের সম্মান, আমাদের মর্যাদা সবটুকুই এই মাটিতেই লুকিয়ে আছে। কাজেই যে কোনো ধরনের বিদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়ানো এটি আমাদের বড় ধর্ম। যদি দেশের মাটিতে বসে দেশের আলো হাওয়া নিয়ে আমরা দেশের বিরুদ্ধে দাঁড়াই, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করি, তাহলে এটি হবে সব থেকে বড় বেশি অধর্ম। সুপ্রিয় দর্শক, জাতি হিসেবে আমরা যদি ঐক্যবদ্ধ হতে না পারি, আমরা যদি অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী হতে না পারি, আমরা যদি জ্ঞানে বিজ্ঞানে সমৃদ্ধ হতে না পারি, তাহলে বিদেশি শক্তিগুলো আমাদের গিলে ফেলবে। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে আসলে কেউই কারো বন্ধু না। আমাদের যোগ্যতা, আমাদের সক্ষমতাই আমাদের বন্ধুত্ব রক্ষার অন্যতম হাতিয়ার। আমরা যদি অক্ষম হই, আমরা যদি সক্ষমতা হারিয়ে ফেলি, আমরা যদি অর্থনৈতিক দিক থেকে ধসে পড়ি, আমাদের জাতীয় ঐক্যে যদি ফাটল ধরে, আমরা যদি জ্ঞান বিজ্ঞান ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে কেউই আমাদের সাথে বন্ধুত্ব করতে আসবে না, উপরন্তু আমাদেরকে গিলে খাওয়ার চেষ্টা করবে। আসুন সবাই ঐক্যবদ্ধ হই, অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ হই, জ্ঞান বিজ্ঞান ভিত্তিক সমাজ তৈরি করি। তাহলেই আমরা বাঁচতে পারবো সম্মানের সাথে, মর্যাদার সাথে। সবাইকে ধন্যবাদ।